হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকাল একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে কি বলো তো, আজকে হলো দেখো এইটা যে দেখতে পাচ্ছ এটা হলো একটা নাইটির পিস। আর এটা দিয়ে আমি তোমাদের দেখাবো যে কুচি দেয়া নাইটি, কিভাবে তোমরা কুচি দেয়া নাইটি বানাবে সেটাই আজকে তোমাদের দেখাবো। আর এটা হচ্ছে একদম নতুন নিয়মে খুব সোজাভাবে দেখাবো কিভাবে তোমরা করবে, যে সামনে কুচি থাকবে পেছনে কুচি, ওই যে দড়ি বাঁধানো থাকে না লেস লাগানো, সেটাই আজকে আমি তোমাদের করব। আর এটা হলো চৌকো হবে। আমি তোমাদের গোল গোলা নাইটি দেখিয়েছি, হাইনেট নাইটিও দেখিয়েছি, এবারে তোমাদের দেখাবো কুচি দেওয়া নাইটি। আর আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। নেক্সট ভিডিও দেখার জন্য তার মানে বেল আইকনটা ক্লিক করবে, কেননা ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটা তোমাদের কাছে পৌঁছে যাবে। ঠিক আছে, তাহলে চলো কিভাবে দেখো একটা নাইটির পিস কত থাকে, তোমরা অনেকে কমেন্ট করেছো, আজকে তোমাদের বলে দিচ্ছি। একটা নাইটির পিস থাকে 2.5 মিটার, বুঝতে পারলে? 2.5 মিটার থেকে শুরু করে কিন্তু তোমরা কাস্টমার হিসাবে কিন্তু যারা হেলদি হবে, যারা অনেকটা হেলদি হবে তাদের জন্য 3 মিটার নিতে পারো। আর যারা আমাদের মতন হবে বা আমাদের থেকে একটু হেলদি হবে তাদের জন্য কিন্তু এটা একদম ঠিকঠাক 2.5 মিটার কাপড়। দোকানে যাবে, বড় বাজার হোক যেখানেই যাবে, কিন্তু নাইটির একটা করে পিস থাকে, আর সেই পিসের কাপড়টা কতটা থাকে না 2.5 মিটার। আমাকে এই নিয়ে অনেকেই কমেন্ট করেছে যে দিদিভাই নাইটির পিসটা কত থাকে। এই নাইটির পিসটা থাকে 2.5 মিটার, বুঝতে পারলে? আর একটা তোমাদের কথা বলে দিই, আমাকে একজন কমেন্ট করেছে যে ব্লাউজের, আমি এই নাইটির সাথে একটা ব্লাউজের কথা বলে দিই, কেননা আমাকে কমেন্ট করেছে কিছুদিন আগে, বলেছে দিদি ভাই একটা ব্লাউজ বানাতে কত লাইলেন নেবো। তাকে আমি বলছি, সেই বোনকে বলছি, আবার আমি তোমাদের সবাইকেই বলছি, যারা জানো না তাদেরকে বলছি, একটা ব্লাউজ বানাতে গেলে আমাদের মতন মানে হেলদি হলে, আমাদের মতন হেলদি হলে তাদের 80 সেন্টিমিটার নেবে, আর আমাদের থেকে বেশি হেলদি হলে তাহলে 1 মিটার নেবে। আবার আমাদের থেকে কম হেলদি হলে তাদের নেবে 70 সেন্টিমিটার বা 60 সেন্টিমিটার, বুঝতে পেরেছো? মানে 32 থেকে 34 পর্যন্ত তোমরা 70 সেন্টিমিটার নেবে, আর হচ্ছে 34-এর পর থেকে 80 সেন্টিমিটার নেবে, আর হচ্ছে 40-এর পর থেকে 1 মিটার নেবে। যারা 40 চেস্ট তাদের হচ্ছে 1 মিটার করে নেবে, 40, 42, 44 1 মিটার করে নিয়ে নেবে। আর যারা হচ্ছে 36 থেকে 38, 40 তাদের জন্য 80 সেন্টিমিটার নেবে, ঠিক আছে? আর যারা 32, 33, 34 তাদের জন্য 70 সেন্টিমিটার নেবে। আর একটা কথা বলি, যারা সেলাই জানো তাদেরকে বলছি, আর যারা নতুন কিন্তু জানো তাদের কিন্তু ওই 32দের যা 32 সাইজের মাপ নিলেও তারা কিন্তু 1 মিটারই নেবে, কেননা তোমরা তো ঠিকঠাকভাবে কাটিং করতে পারবে না, ভুলভাল জায়গায় কাটিং করে ফেলবে। তাই জন্য বলছি যারা 32 সাইজের ব্লাউজ কাটিং করবে, 34 সাইজ করবে, যারা নতুন তারা কিন্তু 1 মিটারই নেবে, বুঝতে পারলে? একদম কিন্তু কম নেবে না, কেননা তোমাদের ক্ষেত্রে এখন এরকম হবে ভুল, মানে একটু বেশি বেশি কাপড় নষ্ট হবে। আমাদের প্রথম প্রথম আমাদের ওরকম হয়েছে, কিন্তু এখন আমরা পারফেক্টভাবে কাটিং করি বলে আমাদের ঠিক মাপের মাপের কাপড় হয়ে যায়। তাহলে ঠিক আছে, বুঝতে পেরেছো? যারা ব্লাউজ নিয়ে সমস্যা ছিল লাইলেনটা নিয়ে তাদেরকে আমি কিন্তু বলে দিলাম। তাহলে চলো কিভাবে এই কুঁচি দেওয়া আমি নাইটিটা বানাবো সেটাই তোমাদের দেখাবো, কিন্তু মনোযোগ দিয়ে দেখবে পুরো ভিডিওটা, দেখার পর কমেন্ট করবে, লাইক করবে, আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবে। আর যদি চ্যানেলটা যদি এখন পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তাহলে চলো পুরো কাটিংটা আমি শুরু করে দিই। আবার
দেখো আমি এটাকে 4 ভাঁজ করে নিচ্ছি, আর এদিকটা হচ্ছে খোলা পাট আছে, আর আমি যে দিকটা দাঁড়িয়ে আছি এদিকটা হলো জয়েন্ট পার্ট, তোমরা দেখতেই পাচ্ছ। এবার ফিতেটা নিয়ে কি করতে হবে বলো তো, কাপড়টাকে তোমরা কিন্তু ভালোভাবে কিন্তু গুছিয়ে নেবে, বুঝতে পেরেছো, কোথাও যেন একটু ভাঁজ না পড়ে থাকে। এবারে দেখো আমাদের প্রথম কাজটা হলো কি, লংটা নিতে হবে। আর লংটা তোমরা কতটা নেবে সেটা কিন্তু তোমাদের কাস্টমারের অনুযায়ী, বুঝতে পেরেছো, সেইভাবে কিন্তু তোমরা লংটা নিয়ে নেবে। আমি লংটা নিয়ে নিয়েছি। এবারে আমাকে যেতে হবে কি না মাপের। এবারে দেখো আমি এদিক থেকে নিলাম 7-এ দাগ দিলাম, তোমরা কিন্তু সেমভাবেই করবে আমি যেভাবে করছি। দেখো তারপরে কিন্তু আমি 3-এ দাগ দিলাম। এবারে সেমভাবে কিন্তু যেখানে 3-এ দাগ দিয়েছি সেখান থেকে আবার আমি 7-এ দাগ দিলাম, আবার যেখান থেকে 7-এ দাগ দিয়েছি ওখান থেকে কিন্তু আমি 6-এ দাগ দিচ্ছি, কেননা এটা আমার হচ্ছে গোলার মেজারমেন্ট হবে তাই জন্য। আর এই দিকটা হচ্ছে দেখো মোহরার মাপ হবে, সেই জন্য কিন্তু আমি এদিকটা 7 নিলাম। তোমরা যেদিকটা মোহরার মাপ দেবে সেদিকটা কিন্তু তোমরা 7-এ দাগ দেবে, আর যেদিকটা গোলার মেজারমেন্ট নেবে সেদিকটা কিন্তু তোমরা 6 বা 5 নিতে পারো, কেননা ওইটা গোলার তো তাই জন্য। এইভাবে কিন্তু দেখো দাগ দেওয়ার পরে এবার আমি এখানে কি করছি আরেকবার দেখে নিচ্ছি যে এটা সোজা স্কেল মারবো তো তাই জন্য। এবার 6-এ দাগ দিয়ে আমি স্কেলটা মেরে ঠিকঠাক করে নিলাম। এবারে দেখো এইদিকে যে আমি 7-এ দাগ দিয়েছি ওটা চেস্টের জন্য আমি কিন্তু পুরোটা দাগ দিয়ে দিলাম, এখান থেকে কিন্তু বগলটা আমি শেপটা দিয়ে দিলাম। এই দেখো 1.5 ইঞ্চি নিয়ে কিন্তু বগলের শেপটা দিয়েছি। যেদিকটা বগলের মেজারমেন্ট হবে সেদিকটা কিন্তু 7 নেবে, বারবার বলছি, আর যেদিকটা গলার মেজারমেন্ট হবে সেদিকটা কিন্তু 6 নেবে। এইভাবে কিন্তু কাটিং করবে। আর তোমরা যেদিকটা দাঁড়িয়ে আছো ওদিকটা থেকে কাটিংটা করবে না, আগে এই দিকটা মানে খোলা পার্ট থেকে কাটিংটা করবে, তাহলে কিন্তু সুবিধা হবে। এবারে দেখো এটা যে আমি করলাম এটা কিন্তু আমি কোনো শেপ দেবো না, কারণ এটা চৌকো হবে, সেই জন্য দেখো পুরো আমি চৌকোটা যেখানটা থেকে হবে আমি কেটে নিলাম। এবার এদিক থেকে আমি বগলের মেজারমেন্ট যেটা দিয়েছি সেটা কিন্তু আমি কেটে বাদ দিয়ে দেব। দেখো হয়ে গেল একটা চৌকো বা ফিতে বাঁধা নাইটি বানাতে গেলে বেশি কিছু লাগে না, খুব সহজেই তোমরা কিন্তু পেরে যাবে। এবারে দেখো যে বাড়তি কাপড়টা বেরিয়েছে সেটা আমি কিন্তু 2 ইঞ্চিতে দাগ দিচ্ছি, কেননা এটা আমার হচ্ছে পট্টির জন্য লাগবে। সেমভাবে কিন্তু আমি এদিক থেকে কিন্তু আমার পট্টির কাপড়টাও বেরিয়ে যাচ্ছে। দেখো 2 ইঞ্চি কাপড় দিয়ে কিন্তু তোমরা পট্টির কাপড়টা বার করে নেবে।
আর একটা কিন্তু আমি করে নেবো। এইটা এই দিকটা হয়ে গেল। আবার এই সাইডের পার্সের দিকে আমি আর একটা কেটে নেবো, আমার এটা সাইডের দিকে হয়ে যাবে, কারণ এটা চার ভাঁজ করা আছে আর আমি যে পট্টিটা কাটছি ওটাও কিন্তু চার ভাঁজ করা আছে, তাহলে কিন্তু আমার ঠিকঠাক হয়ে যাবে। পট্টির কাপড়টা আমার এখান থেকে কিন্তু বেরিয়ে গেল। তাহলে এবার চলো, এবারে আমাকে কি করতে হবে বলো তো, এগুলো সেলাই করতে হবে। আমি সেলাইয়ের ভিডিওটা আমি অলরেডি দিয়ে দেবো। আর আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের অনেক অনেক ভালোবাসা রইল। ভিডিওটা দেখার পর অবশ্যই কিন্তু কমেন্ট করবে কোথা থেকে দেখছো সেটাও কিন্তু বলবে, ঠিক আছে? দেখো এবারে কি কিন্তু আমি এদিক থেকে আমি নিয়ে নেবো আমার হাতার কাজটা। এবার কাপড়টা যেহেতু একটু লংটা ছোট আছে আর লম্বা কাস্টমারের হচ্ছে, তাই জন্য দেখো অল্প একটু বেড়েছে, আমি এটা একটা ছোট হাতা করব। এটা দেখো ফিতে বাঁধা হয়ে যাবে, এটা পট্টি হয়ে যাবে, সব কিছুটা কিন্তু এই পিসটা থেকেই কিন্তু বার হয়ে যাবে। এবার আমি হাতা কাটিং করব। হাতা কাটিং করার জন্য দেখো ওইটাকে আমি চার ভাঁজ করে নিয়েছি। আর এটা একটা ছোট হাতা হবে, কেননা কাপড়টা একটু কমই আছে, আর সেই জন্য যেভাবে আর কি হাতা কাটিংটা করে তোমরা তো জানো, তোমাদের আমি দেখিয়েছি, সেমভাবে করবে। আর বগলের মোহরাটা দাগটা নিয়ে নেবে, নিয়ে নেওয়ার পরে কিন্তু সুন্দর করে একটা শেপটা দিয়ে দেবে। আর তোমরা যদি হাতা কাটিং না দেখে থাকো অবশ্যই কিন্তু অলরেডি ভিডিও দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো কিভাবে হাতা কাটিং করতে হয়। দেখো সুন্দর করে একটা কিন্তু শেপ দিয়ে দিলাম। হাতা কাটিংয়ের এই শেপটাই হচ্ছে মেন, তোমরা যদি ঠিকঠাকভাবে শেপটা দাও তাহলে কিন্তু খুব সুন্দর হবে আর দেখতেও ভালো হবে আর ফিটিংও ভালো হবে। এইভাবে কিন্তু আমি কাজগুলো করে নিলাম। দেখো খুব সহজেই কিন্তু কিভাবে ফিতে বাঁধা নাইট, এই নিচের দিক থেকে কিন্তু হাফ ইঞ্চি একটু ওপরে তুলে দেবে, কেননা এটা হচ্ছে মিনি হাতা হচ্ছে শর্ট, তাই জন্য নিচের দিক থেকে একটু কিন্তু হাফ ইঞ্চি ওপরে তুলতে হবে, তবেই কিন্তু হাতাটা ভালোভাবে বসবে। তাহলে দেখতেই পেলে আমি কিভাবে করলাম, এই কাটিংটা তোমাদের আমি দেখিয়ে দিলাম। নেক্সট ভিডিওয় কিন্তু আমি সেলাইটা তোমাদের A to Z দেখাবো। তোমরা কিন্তু এটা দেখার পরে অবশ্যই কিন্তু সেলাইটা একটু ভালো করে দেখে নিও, কেননা দুটো জিনিসই তোমাদের খুবই গুরুত্বপূর্ণ, কাজে লাগবে। তাহলে চলো আজকের মতন এই পর্যন্ত, নেক্সট ভিডিও।
আজকে আমি তোমাদের কাটিংটা দেখালাম আর কিভাবে সেলাইটা করতে হবে নেক্সট ভিডিও কিন্তু আমি সেলাইটা দিয়ে দেবো, তোমরা কিন্তু দেখবে। আর আমার এই ভিডিওটা তোমাদের কতটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, যদি ভালো লাগে লাইক করে দিও, চ্যানেলটা যদি এখন সাবস্ক্রাইব না করে থাকো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। আর এত সুন্দর একটা কাটিং তোমাদের দেখিয়ে দিলাম, একবারে যদি আমি টিচিংটা দেখাই তাহলে তোমরা বুঝতে পারবে না, তাই জন্য আজকে শুধু কাটিংটা দেখালাম। নেক্সট ভিডিও সেলাই তোমরা তাড়াতাড়ি কিন্তু ওই সেলাইটা দেখে নিও, তাহলে কিন্তু খুব সুবিধা হবে। আর এইভাবে কাটিং করবে একদম পারফেক্ট হবে। আজকে আসি, নেক্সট ভিডিও দেখাবে। টাটা।